Daily Activities মানে হচ্ছে প্রতিদিনের কাজকর্ম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে থাকবে প্রতিদিনের কাজকর্ম সম্পর্কে ইংরেজিতে যে সমস্ত কথাগুলি বলা যায়। আমি প্রতিদিন সকাল সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠি। I wake up at five thirty A M everyday in the morning. তারপর আমি নিজেকে ফ্রেশ করি এবং অজু সম্পন্ন করি। Then I fresh myself and complete my ablution. তারপর আমি ফজরের নামাজ পড়ি। Then I perform my Fajr prayer. ফজরের নামাজ শেষ করে আমি বাইরে যাই। After finishing my Fajr prayer, I go out. বাইরে যাওয়ার পর আমি এক ঘন্টা ব্যায়াম করি। After going out, I take exercise for an hour. ব্যায়াম শেষ করার পর আমি সকাল আটটার সময় বাসায় ফিরে আসি। After finishing exercise, I come back my home at eight A M. বাসায় আসার পর আমি গোসল করি। After coming home, I take a shower. গোসল শেষ করে আমি নাস্তা খাই। After taking a shower, I have breakfast অথবা I take breakfast. আমি প্রতিদিন সকাল নটার সময় অফিসে যাই। I go to office at nine A M everyday. অফিসে যাওয়ার পর সকাল দশটায় আমি আমার অফিসিয়াল কার্যক্রম শুরু করি। After going to office, I start my official activities at ten A M. আমি প্রতিদিন একটা তিরিশ মিনিটে জোহরের নামাজ আদায় করি। I perform my Zohar prayer at one thirty P M everyday. জোহরের নামাজ শেষ করার পর আমি লাঞ্চ করি। After completing my Zohar prayer, I take my lunch. Lunch শেষ করার পর আমি আবার অফিসিয়াল কার্যক্রম শুরু করি। After finishing my lunch, again I start my official activities. আমি প্রতিদিন সাড়ে চারটার সময় আসরের নামাজ আদায় করি। I perform my Asr prayer at four thirty P M everyday. আমি পাঁচটার সময় অফিসিয়াল কার্যক্রম শেষ করার পর বাসায় ফিরে আসি। I return home after finishing my official activities at five P M. বাসায় এসে আমি নিজেকে ফ্রেশ করি। তারপর আমি এক কাপ চা পান করি। After coming home, I fresh myself, then I drink a cup of tea. চা খাওয়ার পর আমি মাগরিবের নামাজ আদায় করি। After having tea, I perform my Maghrib prayer. মাগরিবের নামাজ শেষ করার পর আমি কিছু সময় বিশ্রাম নিই। After finishing Maghrib prayer, I take rest for some time.
আমি রাত সাড়ে সাতটায় এশার নামাজ আদায় করতে মসজিদে যাই। I go to mosque to perform Esha prayer at seven thirty P M. এশার নামাজ শেষ করার পর আমি রাত নটার দিকে বাসায় ফিরে আসি। After finishing Esha prayer, I return home around nine P M. বাসায় আসার পর আমি রাতের খাবার খাই। After coming home, I take my dinner. রাতের খাবার খাওয়ার পর আমি এক ঘন্টা টিভি দেখি। After taking my dinner, I watch T V for an hour. এবং আমি রাত এগারোটায় ঘুমাতে যাই। And I go to bed at eleven P M. এবং এটাই আমার দৈনন্দিন কার্যক্রম। And that's all about my daily activities. সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং আপনার দিনটি শুভ হোক। Thank you for watching this full video and have a nice day.